পথসভায় দেশ, জাতীয়, বিশ্ববাসীর কল্যাণে দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন মানবতার কল্যাণকামী বন্ধু, আপোষহীন আলেমে দ্বীন, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার ওই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেব। মুহতারাম আমির সাহেবকে ওনার গুরুত্বপূর্ণ ভাষণ প্রদানের জন্য সবিনয় অনুরোধ করছি। রব্বাকা ফাকাব্বির,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর।
সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব,
মানে না মানব না,
আল কোরআন বিরোধী কোন সংবিধান।
মানে না মানব না।
আমির সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
আমির সাহেবের আগমন।
রব্বাকা ফাকাব্বির।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মহান রব, সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক, বিশ্বজগতের সৃষ্টিকর্তা আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। রাসূল করিমের উপর দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত নড়াইল জেলা শহরের সচেতন ভাই ও বন্ধুরা, উপস্থিত অনুপস্থিত দেশবাসী ভাই ও বোনেরা, আপনাদের সকলের মনোযোগ এবং দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আর কতকাল ঘুমিয়ে থাকবেন? এবার জেগে উঠুন। islami somaj আপনাদের কল্যাণে আল কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন করে আল কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করার জন্য রাজপথে শান্তিপূর্ণ কর্মসূচি নিয়ে আন্দোলনে আছে। এবারের আন্দোলন গণতন্ত্রকে খতম করার আন্দোলন। এবারের আন্দোলন আল কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটনের আন্দোলন। কারণ গণতন্ত্র মানুষকে জাহান্নামের আসামি বানিয়েছে। গণতন্ত্র মানুষের দুনিয়ার জীবনে দুর্ভোগ এবং অশান্তি সৃষ্টি করেছে। এই গণতন্ত্র দেশ এবং জাতির মানুষকে বিভিন্ন দলে ভাগ করে সংঘাত এবং সংঘর্ষের দিকে ঠেলে দিয়েছে। এই গণতন্ত্রকে খতম করে জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে আল কোরআনের বিধান দিয়ে। আল্লাহর দেওয়া বিধান সমাজে চলবে না, আল কোরআন বিরোধী আইন বিধান সমাজে চলবে তা মেনে নেওয়া যাবে না। তাই বুকে বুকের রক্ত, বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিতে হবে গণতন্ত্রকে খতম করার লক্ষ্যে। মানুষ মানুষের রচিত ব্যবস্থার জন্য জীবন দিতে পারে, আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য আমরা জীবন দিতে পারবো না, তা হবে না। তাই এইবার আমাদেরকে রাজপথে মহাসত্যের বিষয় নিয়ে থাকতেই হবে। তাই বন্ধুরা, যে যেখানে আছেন একটু মনোযোগ দিয়ে কথা শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দুনিয়া কল্যাণ, শান্তি এবং আখিরাতে মুক্তির জন্য কল্যাণকর ব্যবস্থা পাঠালেন, প্রদান করলেন, যার নাম হচ্ছে ইসলাম। ইসলাম কার দেওয়া ব্যবস্থা? আল্লাহর দেওয়া ব্যবস্থা। ইসলাম কি ধরনের ব্যবস্থা? কল্যাণকর ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদ ইসলামের উপর পবিত্র আল কোরআন নাজিল করে তার কল্যাণকর ব্যবস্থা ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। ইসলাম শুধু মুসলিম পরিচয় দানকারীদের জন্য আল্লাহ পাঠান নাই, প্রদান করেন নাই, গোটা মানব জাতির জন্য আল্লাহ ইসলাম প্রদান করেছেন। ইসলাম নিছক কয়েকটি ধর্মীয় আচার অনুষ্ঠানের নাম নয়। তাহলে ইসলাম কি? মানব জাতির সমাজ ও রাষ্ট্র সহ সমগ্র জীবন গঠন এবং পরিচালনা করার জন্য সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহ প্রদত্ত প্রয়োজনীয় সকল আইন বিধান সম্বলিত কল্যাণকর পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থাই হচ্ছে ইসলাম। ইসলামকে ধর্মীয় আচার অনুষ্ঠানে গ্রহণ করলেই ইসলাম গ্রহণ করা হয় না। ইসলাম সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে গ্রহণ করতে হয়। এজন্য ইসলামের মৌলিক তিনটা বিষয় আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, গ্রহণ করতে হবে। ইসলামের মৌলিক তিনটা বিষয় আমরা যদি জেনে বুঝে গ্রহণ করি, গ্রহণের ঘোষণা এবং সাক্ষ্য অঙ্গীকার দেই, তাহলে ইসলাম গ্রহণ করা হবে, আমরা ইমানদার মুসলিম হব। আর যদি ইসলামের মৌলিক তিনটা বিষয় আমরা গ্রহণ না করি, তাহলে আমাদের অবস্থান ইসলামের মধ্যে হবে না। তাই জেনে নিন ইসলামের মৌলিক তিনটা বিষয় কি। ইসলামের প্রথম মৌলিক বিষয় হলো আল্লাহর প্রতি ঈমান। আর আল্লাহর প্রতি ঈমান হলো মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে চূড়ান্ত মালিকানা, সার্বভৌমত্ব, সকল ক্ষমতা, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর, মানুষের নয়। ইসলামের দ্বিতীয় মৌলিক বিষয় হলো মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য, উপাসনা একমাত্র আল্লাহর, অন্য কারণ হয়। ইসলামের তৃতীয় মৌলিক বিষয় হলো মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, অন্য কারণ হয়। ইসলামের এই তিনটা মৌলিক বিষয় জেনে বুঝে যে ব্যক্তি দৃঢ় বিশ্বাস আনবে এবং ঘোষণা করবে, আমি কোনো মানুষের ক্ষমতা, আইন বিধান, কর্তৃত্ব মানি না, মানব না, সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে সকল ক্ষমতার মালিক, চূড়ান্ত মালিক, সার্বভৌমত্বের মালিক, আইন বিধানদাতা ও নিরঙ্কুশ শাসনকর্তা আল্লাহকে মানি, মানব। রাব্বুন আল্লাহ, আল্লাহু আকবার। একমাত্র আল্লাহর দাসত্ব, আনুগত্য, উপাসনা গ্রহণ করে সাক্ষ্য অঙ্গীকার দিবে, আমি কোনো মানুষের দাসত্ব, মানুষের আইনে আনুগত্য, গাল্লার উপাসনা করি না, করবো না, দাসত্ব, আনুগত্য, উপাসনা করি, করবো একমাত্র আল্লাহর। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তারপরে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ অন্য কারণ নয়। এই বিষয়টাকে অন্তরে দৃঢ় বিশ্বাস এনে মুখে সাক্ষ্য দিব, অঙ্গীকার করবে, আমি সাক্ষ্য দিচ্ছি, অঙ্গীকার করছি, মানুষের আইন বিধানের ভিত্তিতে নেতৃত্ব দানকারী কোনো নেতা বা সরকারের আনুগত্য অনুসরণ অনুকরণ করি না, করবো না। সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ করি, করবো একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাহলে সেই ইমানদার মুসলিম, তার অবস্থান ইসলামের ভিতরে হবে। কুফর এবং শিরকের বিরুদ্ধে বিদ্রোহকারী হিসাবে, আল্লাহর প্রকৃত বান্দা হিসাবে আল্লাহর গোলামির পথে সে জীবন যাপন করবে। তার দুনিয়ায় কল্যাণ হবে, শান্তি হবে, অন্তরে প্রশান্তি থাকবে, আখিরাতে সে জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাতবাসী হবে। আর যারা ইসলামের এই মৌলিক তিনটা বিষয় জানবে না, বুঝবে না, গ্রহণ করবে না, এর বিপরীত মানব রচিত ব্যবস্থার তিনটা বিষয় গ্রহণ করবে, তারা আল্লাহর দিন গ্রহণকারী হিসেবে আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবে না, তাদের অবস্থান ইসলামে হবে না, তাদের অবস্থান ইসলামের বাইরে হবে, জাহিলাতে হবে, কুফর এবং শিরকে হবে। তাই আসুন আমরা ভালো করে জেনে নেই, এই যে দেশ এবং জাতির মানুষ গণতন্ত্র মেনে চলছে, তারা কোথায় আছে? গণতন্ত্র আল্লাহ দেন নাই, এটা জনলোক দিয়েছে, মানুষের রচিত ব্যবস্থা। এই গণতন্ত্রের মূল কথা হলো জনগণ ক্ষমতার মালিক, জনগণ দেশ এবং জাতির মালিক, সমাজ এবং রাষ্ট্রের মালিক। বলেন নাউজুবিল্লাহ। আসমান সময় এবং জমিনের মালিক কে?
একটি তৃণখণ্ডের মালিক মানুষ হতে পারে না। তাই বাংলাদেশে গণতন্ত্রের মাধ্যমে বলা হচ্ছে জনগণ হলো সকল ক্ষমতার মালিক, আর জনগণের ভোটে এমপির আইনদাতা, মন্ত্রীরা শাসনকর্তা। জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ। কেন নাউজুবিল্লাহ বুঝতে পারছেন কিনা? গণতন্ত্রের মাধ্যমে আল্লাহকে ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, শাসনকর্তা বাদ দেওয়া হয়েছে, আর মানুষকে ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, শাসনকর্তা গ্রহণ করা হয়েছে। এর মানে হচ্ছে আল্লাহকে রব অমান্য করে রবের সাথে কুফরি করা হয়েছে, আর মানুষকে রব মেনে মহান রবের সাথে শিরক করা হয়েছে। এই গণতন্ত্রের মাধ্যমে সমাজ এবং রাষ্ট্রে আল্লাহর আইনের পরিবর্তে মানুষের আইন চালু আছে। বাস্তব জীবনে মানুষ আল্লাহর আইন পালন না করে মানুষের আইন পালন করছে, ফলে আল্লাহর দাসত্ব আনুগত্য বাদ হয়ে গেছে, মানুষের দাসত্ব আনুগত্য হচ্ছে। এই যে আল্লাহর দাসত্ব আনুগত্য বাদ দিচ্ছেন, এর নাম কুফর, আর মানুষের আইনের আনুগত্যের মাধ্যমে মানুষের দাসত্ব করছেন, এরই নাম হচ্ছে শিরক। এই গণতন্ত্রের মাধ্যমে সমাজ এবং রাষ্ট্রগণ পরিচালনায় আল্লাহ রসুলের শর্তের আনুগত্য বাদ দেওয়া হয়েছে। ফেরাউন, নমরুদ, আবু জাহেল মার্কা, অর্থাৎ মানুষের তৈরি আইনের দ্বারক ভাব নেতাদের আনুগত্য স্বীকার করা হয়েছে। ফলে রসুলের শর্তের আনুগত্য বাদ হয়ে কুফরি হয়েছে, আর আবু জাহেলের আনুগত্য করে শিরক করা হয়েছে। তাহলে গণতন্ত্র হলো মানব রচিত ব্যবস্থা, কুফরি ব্যবস্থা, শিরকি ব্যবস্থা, জাহান্নামের পথ, জাহান্নামের গাড়ি। গণতন্ত্র নামক জাহান্নামের গাড়ি বর্তমানে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে দেশ এবং জাতির মানুষকে নিয়ে জাহান্নামে যাচ্ছে। আর আপনারা বোকা নির্বোধের মতো এই গাড়িতে বসে আছেন। এই গাড়ির থেকে এখনই নেমে পড়েন, গণতন্ত্র ত্যাগ করেন। এই গণতন্ত্রের ভিত্তিতে রচিত যে সংবিধান, যে সংবিধান দিয়ে রাষ্ট্র চলছে, এটা আল কোরআন বিরোধী সংবিধান। এই সংবিধানের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। এই সংবিধানকে মূলোৎপাটন করে আল কোরআনকে সমাজে রাষ্ট্রে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করে কোরআনের আইন দিয়ে সমাজ এবং রাষ্ট্রকে গঠন এবং পরিচালনা করতে হবে। তাহলে মানুষের জীবনে সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, সকল মানুষের সকল ন্যায্য অধিকার আদায় হবে, সকল ধর্মের লোকেরা শান্তিপূর্ণভাবে যার যার ধর্ম পালন করতে পারবে এবং দুর্নীতি বৈষম্য মুক্ত ইনসাফ ভিত্তিক কল্যাণকর সমাজ এবং রাষ্ট্র গঠিত হবে। এই লক্ষ্যে আমরা আন্দোলন এবং সংগ্রাম চালিয়ে যাচ্ছি। তাই আসুন সকলে ইসলামী সমাজের সাথে সামিল হন। আন্দোলনের মাধ্যমে আল্লাহর বিশেষ সাহায্য নিয়ে অতি দ্রুত বাংলাদেশকে কোরআনের অধীনে গঠন এবং পরিচালনা করার দায়িত্ব পালনের জন্য, আল্লাহর সাহায্য পাওয়ার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সকলকে ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।